সুপ্রভাত আমার সকল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি পূজা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে সানডে আর ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল ওই আটটার মতো। তো সানডে মানে বুঝতে পারছো, একটু আলসেমি ভাব, চিকেন খাওয়া, বরের সাথে আড্ডা মারা, তো এগুলোই আজকে আমার ভিডিওতে রয়েছে। তোমরা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো সত্যি কথা বলতে কি বলো তো, সারা সপ্তাহের পরে না এই যে রবিবার দিনটা আমি অপেক্ষা করি যে কখন আসবে, কখন সবাই মিলে একটু বসে আড্ডা দেব। সারা সপ্তাহ তো হাজব্যান্ড কারখানাতেই থাকে। তো আমার অনেক বন্ধুরা জিজ্ঞাসা করেছো, দিদিভাই তোমার হাজব্যান্ড কী করে? আমার হাজব্যান্ড আমাদের কারখানা রয়েছে গো, নিজস্ব লেদ কারখানা রয়েছে, তো সেখানেই কাজ করে, ঠিক আছে। তো অনেক লেবার আসছে, লেবারদের নিয়ে ওই কাজটা হয় আর কি। আর তো যাই হোক, এদিকে দেখো সকালবেলা উঠেছি একটু দেরিতে, যেহেতু সানডে, তো যেই কারণেই দেরিতে উঠেছি। তখন ঘড়ির কাঁটায় বাজে ধরো ওই সাড়ে ছটা। তো অনেকে আরও দেরিতে ওঠো, তো যারা দেরিতে ওঠো তারা ভাববে সাড়ে ছটা মানে কি এটা দেরি হলো নাকি কত তাড়াতাড়ি। আর যারা তাড়াতাড়ি ওঠো তারা ভাববে বাবা সাড়ে ছটায় উঠেছে অত দেরিতে। তো যাই হোক বন্ধুরা, আমার কাছে এটা দেরি, সাড়ে ছটা মানে অনেকটা দেরি, ঠিক আছে। আমি মোটামুটি উঠি ধরো সাড়ে পাঁচটা পৌনে ছটাতে তো উঠি, তো সাড়ে ছটা মানে বুঝতেই পারছো এক ঘন্টা পুরো লেট। তো এদিকে চা খাওয়া হয়ে গেছে দেখতে পাচ্ছ, কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম সেগুলো এসে কেচে নিলাম, কারণ সকাল থেকে দেখছি আকাশটা বেশ একটু রোদ রোদ ভাব আছে। তো ওদিকে বাসি কাজকর্মগুলো সেরে নিয়ে আমি চলে এসেছি, এই যে চা সেও খেয়ে নিয়েছি, নিয়ে এই যে চলে এসেছি কাপড় জামাগুলো ধুয়ে নিতে। তো জামা কাপড়গুলো কাচা হয়ে গেলে আর মেলে দিলে যেন মনে হয় কত কাজ একটা হালকা হয়ে গেল। আর এই যে দেখো এদিকে বাড়ির সামনে আমি চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। তো এটা কিন্তু আমাদের বাড়ির সামন, ঠিক আছে। বেশিরভাগ তোমরা দেখো আমাদের ঘরের পিছনটা, কারণ আমাদের ওইদিকে পুকুর, ওইদিকে মানে পুকুর ঘাট মানে বুঝতে পারছো বেশি কাজকর্ম, বাসন মাজা, জামা কাপড় ধোয়া, তো এই কারণেই। তারপর ওইদিকে তারও রয়েছে, তার টাঙানো তার টাঙানো রয়েছে, তো যেই কারণেই আরও বেশি ওই দিকটা থাকে। তো মা আজকে অনেকটা কেচেছিল জানো তো, তো যেই কারণে ভাবলাম ঠিক আছে মা তাহলে ওই দিকে দিক, তারপর বোন কাচবে, ও দেবে আবার, তো এই কারণেই এই যে সামনে দিয়েছিলাম। তো এখন দেখতে পাচ্ছ আকাশের অবস্থাটা এই রকম রয়েছে। তো একটু পরেই না বৃষ্টি এসে গিয়েছিল, সব জামা কাপড় তুলে নিয়ে আবার ঝুলন বারান্দায় করে দিয়েছি। এখন তো বুঝতেই পারছো আষাঢ় শ্রাবণ মাস মানেই বৃষ্টির দিন, এরকম হবে, কখন থেমে থাকবে কখন বৃষ্টি হবে, এটা তো হয়েই থাকে, প্রত্যেকের হয়। তো আমার ক্ষেত্রে ব্যতিক্রম নয়। সত্যি কথা বলতে কি বলো তো, আমার যেহেতু ঝুলন বারান্দা রয়েছে এই কারণে না আমার অসুবিধা হয় না গো। আমার নিচেও ঝুলন বারান্দা রয়েছে, উপরেও ঝুলন বারান্দা রয়েছে, আর তার টাঙানো রয়েছে। আমার হাজব্যান্ড কিন্তু কেমন করে জানো, মানে এখানে ওখানে জামা কাপড় যদি দিয়ে রাখি ও কিন্তু ভীষণ রাগ করে। কিন্তু কোথায় দেবো বলো, জামা কাপড়গুলো পরছি সেগুলো তো শুকনো করতে দিতে হবে বলো, কিন্তু ও এটা বোঝে না গো, একদম বোঝে না।
গুড মর্নিং বন্ধুরা, আরও একবার সকলকে। তো ওই যে জামা কাপড়টা দিলাম ঘরের সামনে, আর তোমরা যেটা দেখো ওটা ঘরের পিছনে, বুঝলে তো। আর এই দেখো পেয়ারা হয়ে আছে, দেখো শুধু কেমন, এই যে দেখো, ওই যে দেখতে পাচ্ছ, এই দেখো, ওই যে মানে এই দেখো, এই যে ছোট ছোট হয়ে আছে। তারপরে ওই যে উপরে ভর্তি পুরো প্রচুর পেয়ারা হয়েছে। তবে এই পেয়ারাটা লাল পেয়ারা, ভালো নয় এই পেয়ারাটা অতটা খেতে। কালকে ভিডিওতে দেখেছো বোন পেরেছে, পেরে মা কালকে নিয়ে গেল। মা খায়, আমরা কেউ পেয়ারা খাই না। আমার হাজব্যান্ড একটু ভালোবাসে, আর আমার মামা শ্বশুর আছে, মামা শ্বশুর একটু খায়। মামা শ্বশুর যেতে আসতে ওই নিয়েই খায়, মানে পেরে খায় আর কি, ঠিক আছে। আর এই যে পাটা একটু ধুয়ে নি, ঠিক আছে, দাঁড়াও পাটা একটু ধুয়ে নি। এই যে পুকুরে, এই যে পাটা ধুয়ে নি, বুঝছো, তাহলে না পায়ে ময়লা লেগে গেছে। আর এইদিকে মা জামা কাপড় দিয়েছে, মানে এটা ঠিক আছে। তো চলো, কি হলো, কি হয়েছে?
মাংস উল্টে গেছে। তাহলে লাইভে ছিল না, আমি জানি ফোনে চার্জ নেই, সুইচ অফ হয়ে যাবে, দিয়ে সন্দেহ ছিল।
হুম, তো আগেই তোমাদেরকে বললাম আমার ঘর দোরগুলো মোছা মানে মোছামুছি করা হয়ে গেছে। তো ও জামা কাপড়গুলো আগে মানে কেচে শুকনো করতে দিলাম, আর কোনো কাজ নেই। এবারে বাজার এলে রান্না বসাবো, এটাই রয়েছে কাজ। আর এই যে বিছানাটা তুলে নিচ্ছি, আমার যেহেতু উপরের ঘরে কোনো রকম আলনা নেই, ওই যে দেখতে পাচ্ছ ওর গেঞ্জি, আমার এই যে স্টোলটা এইখানে করেই রেখে দিলাম। কারণ কি বলো তো, ওই যে আমার কোনো রকম তো উপরের ঘরে আলনা নেই, তো আলনা থাকলে এইগুলো রাখা যায়, এই কারণে নিচের ঘরে রয়েছে। এবার আমার হাজবেন্ড না যখন করে এসি চালাই তখন করে গেঞ্জি পরে থাকে, বুঝলে তো, আর আনতে মনে থাকে না, তো ও ভীষণ রাগারাগি করে, বলে কি উপরের ঘরে যদি একটা গেঞ্জি থাকে তোমার ক্ষতিটা কী? তো যেই কারণেই ওই গেঞ্জিটা আমি ওইখানেই রেখে দিয়েছি। তো সবসময় তো মনে করা যায় না, এবারে হয়তো কোনো দিন রাত্রেবেলা ঠান্ডা, ঠিক আছে, এই গরম, এসি চালাতে হবে, তো আবার আমি নিচে যাব বলো, ও যাবে না কিন্তু নিচে, এত ওর ভয়, ও যাবে না, আমাকেই পাঠাবে। তো যেই কারণে আমাকে যেহেতু যেতে হয়, আমি ওই কারণে ওই যে দেখো ওইখানে করে ঝুলিয়ে নিয়ে রেখে দিয়েছি। ঠিক করেছি কি করিনি তোমরা বলো তো? রাত দুপুরে উঠে যেতে ভালো লাগে বলো তো? যাই হোক, এই ঘরের বিছানাটা গুছিয়ে নিলাম। আমার মেয়ের ঘরের বিছানাটাও নোংরা হয়ে আছে দেখো, মানে নোংরা বলতে কি বলো তো, একটু মানে আমার হাজব্যান্ড আর মেয়ে সন্ধ্যাবেলা খেলা করছিল, মানে রাত্রেবেলা খেলা করছিল এখানে শুয়ে শুয়ে। এই যে পুরো মানে ঘেঁটে দিয়েছে, খুব বেশি ঘাঁটেনি, তবুও একটু টান টান করে দেবো, দিলে তাহলে আরও ভালো পরিষ্কার হয়ে যাবে। আর এইদিকে আমার মেয়ে এসেছে, কারণ ওর কালকে থেকে রয়েছে ক্লাস টেস্ট পরীক্ষা, তো যেই কারণেই ওকে আমি ওকে কাজ দিচ্ছি আর আমি কাজ করছি। তো মেয়েটা সকালবেলা ওর বাপির সঙ্গে গিয়েছিল একটু বাজারে। তো রবিবার হলেই কিন্তু ও বাজারে যায়, কারণ ওর বাপি ওকে বলে যে বাপি তাড়াতাড়ি উঠে পড়ো, আর যদিও না ওঠে ওকে কোলে করে তুলে খাইয়ে ওর বাপি ঠিক নিয়ে যাবে। খুব ভালোবাসে জানো যে মেয়েকে নিয়ে একটু বাজারে যাব, মেয়েটা কি খাবে সেটা কিনে দেবো। ওর বাপি ভীষণ ভালোবাসে এইগুলো, তখন আমাকেও ওই রকম করতো। তো এই যে দেখতেই পেলে উপরের ঘরদোরগুলো সব গুছিয়ে নিয়েছি আর ঝাড় দিয়ে দিলাম, মুছবো না, ঠিক আছে। তো এইদিকে মেঘ করেছে দেখো কেমন, এই এই দেখো কেমন মেঘটা করেছে দেখো, দেখছো? এই দেখো কেমন মেঘটা করেছে দেখো শুধু। এই যে তো ভেবেছিলাম না জানলাটা খুলে রাখবো, তো জানলাটা খুলে রাখবো না, এত মেঘ করেছে জানলাটা কী করে খুলে রাখি, কখন বৃষ্টি এসে যাবে পাড়া তো ভুলে যাবো, জানলাটা দিয়েই চলে যায়। এই যে দিয়ে দিলাম, নিচে তো থাকবো, তো কখন বৃষ্টি এসে যাবে ভুলে যাবো, ওদিকে জামা কাপড় তুলতে গিয়ে এদিকে ভুলে যাব। এই যে সব বিছানা এসে গুছিয়ে নিয়েছি একদম। চলো নিচে যাই, এবার গিয়ে রান্না বসাবো। এই যে সোফা আসে সব গুছিয়ে নিয়েছি, তারপরে এই ঘরের বিছানা, এই যে এই দেখো, এই যে আমি আর লাইট জ্বেলে দেখালাম না, অন্ধকারেই তোমরা দেখে নাও। ভিডিওটা ভয়েস দেওয়া ছিল না, ভয়েস দিলাম এখন বসে, তো সেভ করে আপলোডে বসাই। চলো। তো এই দেখো রান্না বসিয়েছি, আর এইদিকে হচ্ছে দেখো বৃষ্টি, ওই যে দেখো দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, ওই যে তো বৃষ্টি হচ্ছে। আর আমার শ্বশুর মশাই দেখো ঘুমাচ্ছে। আর এদিকে আহ কি আমাদেরকে দেখায়, এই দেখো এখানে কলমি শাক ঘন্ট করেছি আর ডিম ভেজেছি, কারণ আমার শাশুড়ি মা মাংস খান না। আর এইখানে এই যে চিকেন করছি, দেশি চিকেন নিয়ে এসেছে, তো সেটাই করছি, এই যে কষছি আর কি, চিকেনটা কষছি বুঝলে তো। তেল ছেড়েছে দেখছো কেমন, মানে মাংসটায় না চর্বি ছিল বুঝলে তো, মোটামুটি হয়ে গেছে। এই যে দেখো মোটামুটি হয়ে গেছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, একবার ফুটিয়ে রেখে দিয়েছি, এই যে আবার ভাতে জল দিয়ে আর এই ফোটাচ্ছি, মানে মাংসটা হয়ে গেছে। এবারে আমি প্রেসার কুকারে দেব, দিলে সিটি মেরে নেব, নিলেই হয়ে যাবে। এই যে দেখছো, এই তেল ছেড়ে দিয়েছে কেমন দেখতে পাচ্ছ, একদম তেল ছেড়ে দিয়েছে। এই দেখো, এই যে তেল ছেড়েছে। চলো প্রেসার কুকার, এই যে প্রেসার কুকার, এই দেখো এই উপরে রেখেছি, হাত পাচ্ছি না ভালো করে। তো চলো প্রেসার কুকারে দিয়ে দিই, আর লাস্টে দেখাবো কেমন মাংসের কালারটা আসে, ঠিক আছে? এখানে খাবি বসে
কই রে? বেশি নাটক, এটা বেশি বেশি নাটক হয়ে যাচ্ছে।
যাবে, এটা এমনি যা চলে যা, খেয়ে নে, যা, দুটো বাজে যায়। তো ফ্রেন্ডস, এই যে তোমাদেরকে দেখাবো বলেছিলাম মাংসর কালারটা কেমন হয়, তবে আজকে একটু ঝোল করেছি, কারণ কারণ ওবেলা রুটি দিয়ে খাবো তো, এই কারণে।
কি করেছে নিজে করে
ঘরে ঠাম্মি করেছে।
মিমি মিমি
এবার সিটি মেরেছিলাম, দমে রেখে দিয়েছিলাম, তো এই ঢেলে নিচ্ছি এবারে।
পূজা, একটু মাংস দাও তো।
হ্যাঁ
তো বললাম
দিচ্ছি, এখানে এসো না ভাই, এটা নিয়ে দেখাও ঝোলটা।
ও মার খাবে এবারে।
তো এই যে দেখো, আর এই এইখানে করেছি কলমি শাকের ঘন্ট, এই যে, আর এখানে রয়েছে ভাত,
আর এইটা কি তোমরা বলতে পারলে তোমাদের গিফট দেওয়া হবে।
আর এটা।
এইটা এইটা কি বললে গিফট দেওয়া হবে।
ওটা বাইরে।
তো সানডে মানে এই যে হাজব্যান্ডের হাতে চা খাওয়া। তো এখন ঘড়ির কাঁটায় বাজে দেখো সাতটা পনেরো, আর মেয়েকে আমি পড়তে বসিয়ে দিয়েছি। আজকে মানে এই দু সপ্তাহ হচ্ছে মানে আমাদের সামনে দুর্গা পূজা, মানে বাসুদেবপুর উদয়সংঘ ক্লাব দুর্গা পূজা এই পঞ্চাশতম বর্ষে আর কি পড়বে। তো যেই কারণে এদের এত আয়োজন, প্রতি সপ্তাহে মানে মিটিং হচ্ছে। তো হাজব্যান্ড এই যে বিকালবেলা ঘুম থেকে উঠেই চলে গিয়েছিল, তো আমি বসে বসে গিয়েছিলাম লাইভ করতে। তো যারা আমার ভিডিও দেখো জানো না আমি কখন লাইভ করি, তাদেরকে বলি আমি প্রতিদিন দুপুর পাঁচ দুপুর বারোটা থেকে আর বিকেল সাড়ে পাঁচটা থেকে লাইভ করি, তোমরা জয়েন হবে, ঠিক আছে? অনেক গল্প হবে, অনেক মজা হবে, আর অনেক বন্ধু পাবে। তো যাই হোক, এই যে হাজব্যান্ডের হাতে চা খেতে কার না ভালো লাগে বলো? তো সত্যি কথা বলছি, আমি সানডে হলেই হাজব্যান্ডকে বলি তুমি একটু চা বানাও না, সারা সপ্তাহ তো আমি চা খা চা করে খাওয়াচ্ছি, তুমি একটু বানাও, তাহলে আমার খুব ভালো লাগবে। ওরও বলতে লাগে না, ও চা করে খাওয়ায়, বুঝলে তো। আর আমার হাজব্যান্ড দারুণ চা করে। আর ওই যে দেখো আমার হাজব্যান্ডের কাণ্ড দেখেছো, মানে কি বলবো, ক্যামেরাটা অন করলো, করে মানে তোমাদেরকে একটু পেট ভুঁড়িটা দেখিয়ে দিল। তো যাই হোক, এদিকে এই যে আমি মেয়েকে পড়তে বসিয়েছি, আর হাজব্যান্ড চাটা করে নিয়ে চলে এসেছে। মেয়েকে কাজ দিচ্ছি আর একসঙ্গে গল্প করছি আর চা করছি। আমরা কথা বলছি বলে দেখো আমার মেয়েটা কানে হাত দিয়ে আছে, ও বিরক্তি হচ্ছে। পড়াশোনার সময় না ওর কাছে যদি কেউ কথা বলে ও ভীষণ রেগে যায়, জানো তো। বলে কি তোমরা কি চুপ করবে না কি বলো তো, আমি তাহলে কি পড়বো না, এই রকমই বলে। তো যাই হোক, ওর মধ্যে একটা পড়াশোনার যে চেষ্টা আছে, শেখার ন্যাগ আছে, এটাই অনেক। অনেক বাচ্চারা তো রয়েছে পড়তেই চায় না বলো। যখন আমার মেয়ে মানে স্কুলে আনতে যাই বা দিতে যাই তখন বলে কি তোমার মেয়ে তো কত ভালো, কান্না করে না, পড়াশোনার প্রতি ন্যাক আছে। আর আমার ছেলে মেয়েগুলো দেখো পড়তে বসতেই চায় না। তো সত্যি কথা তখন মনে হয় যে হ্যাঁ ঠিকই তো, আমার মেয়ের তো এইসব নেই। তো যখন একটু আধটু ভুল টুল করে না, তখন খুব মাথা গরম হয়ে যায় যে তুই এটা ভুল করেছিস, এই করেছিস। সত্যি কথা বলতে কি বলো তো, সবাই বলে যে ঐশী কত ভালো মেয়ে, তাও কেন বকাবকি করো, ওকে বকবে না। তবুও কিছু কিছু ক্ষেত্রে না হয়ে যায় জানো তো, মাথা গরম হয়ে যায়। তো যাই হোক, এদিকে এই যে চুলটা আজকে যেহেতু শ্যাম্পু করেছি আর এত সামনে আসে ছোটো ছোটো চুলগুলো, তো হেয়ার ব্যান্ড দিয়ে ভালো করে দেখো একদম টান করে বেঁধে রেখে দিয়েছি। ওই চুল খুলে মানে যে আমি থাকবো, আমি একদম থাকতে পারি না, বুঝলে তো। আমি লাইভ করি যখন চুলটা খোলা থাকে, তো যখন স্নান করি তো চুলটা ভেজা থাকে, চুলটা খুলে রাখি। আমার ভীষণ বিরক্ত লাগে এই চুল খুলে থাকতে। আমি একমাত্র কখন চুলটা খুলি জানো, যখন ওই যে আমি বিছানায় শুই তখন, মানে চুলটা খেলিয়ে রাখি, তাহলে আর ঘাড়ের কাছে পড়ে না। চুল আমার ঘাড়ের কাছে পড়লে আমার মাথাটা গরম হয়ে যায় পুরো, জানো, ভীষণ বিরক্ত লাগে। তো যাই হোক, এই যে এদিকে বন্ধুরা তোমরা দেখতেই পেলে রবিবারের দিনটা কিভাবে কাটালাম। সত্যি কথা বলতে কি বলো তো, আমার মানে হাজবেন্ড ঘরে থাকলে না আমার ভীষণ ভালো লাগে জানো। হ্যাঁ, তো যাই হোক, আজকে লাইভও করলাম। তো ও যেহেতু মিটিংয়ে গিয়েছিল, দুর্গাপূজার মিটিংয়ে, তোমাদেরকে বললাম যে দুর্গাপূজার মিটিং হচ্ছে, তো আমাদের এখানে এবছর পঞ্চাশ বছর পূর্ণ হবে। তো তোমরাও এসো, অনেক মজা হবে, অনেক আনন্দ হবে। তো যে কারণে খুব ভালো করে একটা দুর্গাপূজা হবে, তো সেটাই মানে ইচ্ছা রয়েছে। তো মানে সব সেই সেটাই মিটিং টিটিং আর কি হচ্ছে। তো যাই হোক, মানে কি বলতো, পাড়ায় একটা বড় করে অনুষ্ঠান হলে বেশ ভালোই লাগে, তাই না? তো সেটাই হবে। আমাদের অন্যান্য বছর কিন্তু এত বড় করে দুর্গাপূজা হয় না, মানে খুব বড় না, খুব ছোটও বলবো না, মোটামুটি করে হয় আর কি, ঠিক আছে। খুব যে বড় হয় বলবো না, মানে মাঝারি গরিবানা মাতে হয় আর কি। তো সেটাই। আর আমাদের তো মন্দির রয়েছে, দেখতে পাও যে প্যান্ডেল মানে করতে হবে না, শুধু সামনটা একটু ছেড়ে দেয়। তো এবছরে একটু ভালো করে হবে, তোমরাও এসো, তোমরাও দেখতে পাবে যে কি হচ্ছে না হচ্ছে আমাদের এইখানে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। টাটা সবাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।